হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা হোলসেল প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে আমাদের আজকের ভিডিও। সো আমি বলবো যে আপনারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, যারা প্রোডাক্ট চয়েস করতে পারতেছেন না, যে একটা রেডি ড্রেস নিয়ে কাজ করবেন, দেন মানে ইউনিক কিছু প্রোডাক্ট পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ইউনিক প্রোডাক্ট আছে। আসলে এত স্টোর ভর্তি প্রোডাক্ট, আমাদের কিন্তু সবগুলো ডিজাইন ইউনিক হয়ে থাকে, দেন ভারী কাজ করা থাকে, প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু ভারী কাজ করা থাকে। কিন্তু ভিডিওর ফুটেজ রাখি, কারণ হচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা একটা ফ্যাক্টরিতে কাজ করতেছি, দেন এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্ট যেগুলো আপনার সাইজ বাই সাইজ পেয়ে যাবেন, থার্টি সিক্স থেকে ফর্টি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর মধ্যেই কিন্তু সাইজগুলো থাকতেছে অ্যাভেলেবেল। আমাদের আমাদের স্টক কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। যারা ঈদকে সামনে রেখে ভালো কিছু কাজ মানে সোর্স খুঁজছেন, যে ভালো প্রোডাক্ট চাচ্ছেন, একটু ইউনিক এবং ফ্যাশনেবল ডিজাইনের হবে, একটু ভারী কাজ থাকবে, আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু ভারী কাজের থাকবে। সো আমাদের ড্রেস কালেকশন দেখতেই পাচ্ছেন যে প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের গর্জিয়াস হয়ে থাকে। এই যুগে সবাই কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে চায় একটু হেভি কিছু কাজ হবে এবং প্রোডাক্টের ফ্যাব্রিক্সটা ভালো হবে। তেমন আমাদের কাছে কিন্তু ওইরকম কিছু ফ্যাব্রিক্স আছে যেগুলো জারি সুতা এবং সিকোয়েন্স ডলার ওয়ার্ক করা, দেন এমব্রয়ডারি করা, প্রত্যেকটা ড্রেসে ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে। দেখতেই পাচ্ছেন ড্রেস কোয়ালিটি গুলো আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট এত পরিমাণ আমরা স্টক করেছি, আর তা বুঝতেই তো পারতেছেন যে স্টক করা মানে স্টক আউট হয়ে যায়, যার জন্য আমরা গোডাউন ভর্তি স্টক করে রেখে দিয়েছি। যারা হোলসেল দিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন, আপনাদের পছন্দের কিছু প্রোডাক্ট নিতে পারেন।